বাংলাদেশের আজকে উলামারা জেলে কেন? পৃথিবীর মানুষের ক্ষমতা নেই। শোনো, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। বিজ্ঞান আপেক্ষিক। এই চৈত্র মাস আসছে সামনে, যেমনি চৈত্র মাস ঢুকবে দেখবেন দশের পর থেকে উত্তর পশ্চিম দিক থেকে উড়িষ্যার বর্ডারের ওপর দিয়ে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদের ওপর দিয়ে একশো আশি কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বয়ে যাবে, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেখা গেল সেদিনে মাল ফাঁকা চলে গেল, কিছুই না। আর যেদিনে বললে আজকে কোনো সম্ভাবনা নাই, সেদিনে ফাটিয়ে দিয়ে চলে গেল, বলে এই মালটা ছিল কোথায়, বলে ওটাই আমাদের জানা নাই। তোমরা ফুটানি করো কিসের? যদি বলেন কেমন? সাদা কালার দুধের মতন, হলুদ কালার হলুদের মতন, স্কাই কালার আকাশের মতন, কলা পাতা কালার কলা পাতার মতন, গোলাপি কালার গোলাপের মতন, কমলা লেবু কালার কমলা লেবুর মতন, বেগুনি কালার বেগুনের মতন, সব মতন। তোদের মালটা কি হলো? বলে আমাদের কিছুই নাই, আল্লাহর ধার করা মাল। তাহলে ঝামেলা বাড়াচ্ছিস কেন? আহা, কোরআনে আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, যারা ফুটানি করছো নিজেদের বিবেকের, যারা বলছো আমাদের মতো সায়েন্টিস্ট নাই, বৈজ্ঞানিক নেই, তোমরা দুনিয়ার ভেতরে কি আছে এটা ছাড়া তোমরা আর কিছু বলতে পারবে না। একবার বলে দেখাও এই পৃথিবীর বাইরে আল্লাহ কি রেখেছেন, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সব পেলুয়া। শুধু তাই নয়, রামপুরহাটে কমপক্ষে পঞ্চাশটা নার্সিংহোম, ঠিক বলছি না ভুল বলছি? রামপুরহাটে হসপিটাল, রামপুরহাটে পঞ্চাশটা নার্সিংহোম, পাঁচশো ডাক্তার, সবাইকে এক কাছে করে একটা ময়দানে দাঁড় করান। আর তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরা এত ফুটানি করছো, এত অপর্ষণ, একবার বলুন আল্লাহ মানুষের মধ্যে রূহটাকে কোথায় রেখেছে? তারা পাগল হয়ে যাবে, ফেলুয়ার হবে। মানুষের মধ্যে আল্লাহ রূহটাকে কোথায় রেখেছে বলার কিয়ামত পর্যন্ত তোমরা বলতে পারবে না। আমার নবী বিশ্ব নবী আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়াসালুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, হে আমার নবী রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। আমি বলবো চলে যা, চলে যাবে। আমি হুকুম দিলে আমার ফেরেশতারা ক্যাপচার করে তাকে ফিরিয়ে নিয়ে আসবে। আল্লাহ অপর জায়গায় বলেছেন, ওয়ান্নাজিয়াতি গরকম ওয়ান্নাশিতাতি নাশতা, মানে হচ্ছে ডুব মারা। আমি আমার ফেরেশতাদিকে হুকুম দিই, তারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায়, তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে ধরে। আল্লাহ কোরআনে অপর জায়গায় বলছেন, ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুম মানে হচ্ছে হালাকটা, তাদের হালাকে মৃত্যুকে টেনে আনা হবে। আনতুম হিনা ইজিন তানজুরুন, তোমরা শুধু মৃত্যুর শয্যায় পড়ে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, তাছাড়া তোমাদের কোনো উপায় থাকবে না। হে আমার নবী, বলে দাও আমার বান্দাদিকে আমি এত নিয়ামত দিয়েছি, যেমন মাছ সমুদ্রতে হাবুডুবু খাই, আমি নিয়ামত দিয়ে আমার বান্দাদিকে হাবুডুবু খাইয়েছি। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আমি দুনিয়া চালাবার পরিচালনা করার জন্য সব থেকে দামি নিয়ামত তোমাদিকে যেটা দিয়েছি সেটা হচ্ছে নিসা, মানে হচ্ছে বিবি, তোমাদের স্ত্রী নারী এত সুন্দর দিয়েছেন। আমাদের দেশের লোক শুনেলেন বিবি কেমন বড় আল্লাহর নিয়ামত। বউ যদি ঝগড়া করে, এই আমি বাপের বাড়ি যাচ্ছি, বলে এক্ষুনি বেরো, তোর দরকার নাই। বউ গুটি পাটি নিয়ে বাপের বাড়ি চলে গেল। একদিন গেছে, দুদিন গেছে, তিন দিন গেছে, চার দিন গেছে, পাঁচ দিন গেল। রাতের বেলায় আর ঘুম আসছে না। রাত বারোটায় খালি বউকে মিস কল মারছে, পিচিক পিচিক করে। বউ ফোন করে বলে, এই মিস কল মারছো কেন? রাগ করছো কেন? রাগ করো না, মাল একদম ঠান্ডা। কথা বুঝতে পেরেছেন না পারেননি? বিবি কত বড় নিয়ামত বলে দিই, যাদের স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে, পাঁচটা বেটা থাকবে, পাঁচটা বৌমা, আব্বা তোমার এতটুকু খিদমতে অসুবিধা হবে না। আরে বোকা, তুমি সব খিদমত করবে। রাত দশটায় যখন তোমরা স্ত্রীকে নিয়ে নিজের কামরায় প্রবেশ করে যাবে, এক কোণে বুড়ো পড়ে থাকবে। যদি রাত্রে কারেন্ট চলে যায়, অন্ধকার হয়ে যায়, আর যদি প্রস্রাব লাগে বেরিয়ে যাবার ক্ষমতা নাই, হয় বিছনে মুততে হবে, নাইলে ঘরের কোণে, ঠিক কি না? যদি বিবি থাকতো, বিবি বলতো চিন্তা করেন না, কারেন্ট গেছে, বুড়ি বুড়ো আর বুড়ি বালতিটা এনে দিত, আপনি পেশাব করুন, আমি পানিটা পেশাবটা ফেলে দিয়ে আসবো। স্লিপটি দিত, এতই পেশাব করুন, আমি ফেলে দিয়ে আসবো। আমাদের যখন দেখবেন অনেক ছেলের কোনো কারণে পা ফা ভেঙে যায়, ঘরে মাল লম্বা হয়ে শুয়ে আছে, পিসাব লেগেছে, বউকে বলছে উঠতে পারছি না গো, খুবই লাগছে, একটু স্লিপচিটা নিয়ে এসো, আমি মুতে দিই, ফেলে আসবে। হারাম করে ওইখানেই বসে চালাচ্ছে। আহা হা, বিবি এত বড় নিয়ামত, নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসছে, ঘৃণা করে না। আর যদি বউয়ের পা ভেঙে যায়, যদি বউ শুয়ে থাকে, উঠতে পারছি না, তুমি একটু এখানে নিয়ে এসো বালতিতে মুতি, বেরো, উঠতে পারছি নাকি, ধরো আমার গায়ে হাত দাও, ঘাটটা টেনে নিয়ে গিয়ে পেশাবখানায় বস করাবে। এটা হচ্ছে পুরুষ আর নারী। আমার ভাই, স্ত্রীকে সবাই মহব্বত করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দোষ একটা আছে, বউ যদি ফোন করে, হ্যালো কোথায় আছো, বউ যদি বলে হ্যালো তুমি এসো, রান্না হয়ে গেছে, খানা খাবে না, এ রাখ ফোনটা, আমি এখন রামপুর হাটে আছি, কাজ করছি জানি না, ফোন রাখ। আহা, এত পাওয়ার বউকে। বউ দেখলে আহা স্বামী কোনো উত্তরই দিল না, বুঝলে? আর যদি প্রেমিক ফোন করে, কে ফোন করেছে, সিপালি, হ্যালো I love you, কি করছো শোনা, আর গাড়ি চলছে, কি বুঝলেন, দশ কিলোমিটার গাড়ি চলছে, ওর রাগ হয়নি, ফোনে কথা বলেই যাচ্ছে, কবে আসবে, তোমাকে একদিন রেস্টুরেন্টে খাওয়াবো, আবে ঝাঁটা খাবি কবরে। এটাই হচ্ছে সমাজের পরিবর্তন। পরকীয়ায় জড়িয়ে যাবে হাজার হাজার যুবক, ঘরে একটা বউ, রামপুরহাট বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you. আমি বললে খারাপ বলবি, শুনেন, নিজের বউয়ের সঙ্গে যদি কেউ সারা রাত গল্প করে, কেউ সমালোচনা করবে? করবে না। বরঞ্চ বাবা মা যদি দেখে আমার ছেলে বৌমা এত খুশি, রাত্রে গল্প করে মজা করে, তার মানে সুখী আমার ছেলে আর বৌমা। আমার ভাই, যদি রামপুরহাট বাজারে বাস স্ট্যান্ডে অন্য মেয়ের সঙ্গে লোকের বউয়ের সঙ্গে কথা বলেন, ভেতরটা হাওড়া শিয়ালদা হবে, দেখছে নাকি বে কেউ, দেখলে নাকি বে কেউ, দেখলে নাকি বে, তার দিকে তাকাবার একবার করে কথা বলবে, ঠিক কি না? আমার ভাই খুব সাবধান। সমস্ত যুবক যুবতীকে বলছি, বিবাহিত অবিবাহিতকে বলছি, শোনো, পরকীয়া থেকে বাঁচো। আল্লাহর কাছে পাপ, ওলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক থেকে বলছি, নিজেদের নজরটাকে ঠিক করো। আপনার শরীরে যে আল্লাহ একটা অঙ্গ দিয়েছে, শরীরের আপনার সমাজের একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের বহন হচ্ছে চোখ। চোখ বহন করে। যেমন অনেক যুবক দিকে বলে দিই, অনেকজন নিজের বউকে বিউটি পার্লারে সাজাতে নিয়ে যায়, যাই না যাই না, কেউ যাবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ।
বউকে ফেস পাউডার লাগিয়ে নি করে বিয়ে ঘরে নিয়ে গেছে, কি বুঝলেন? চল অমুকের বিয়ে আছে, ভালো করে সেজে নাও। বাবারে ঠোঁট পালিশ, নেল পালিশ, আর পা পালিশ, গাল পালিশ, চেহারা দেখে আসছে এরকম ডিজাইন, কুঁচা করে শাড়ি। আর যেমনি বউকে নিয়ে ঢুকেছে, চারটা বন্ধু বসে আছে, দেখবে মালটা কেমন দেখ, কি বলছেন, কত সুন্দর লাগলো, দারুণ ভালো তোর বউয়ের লেগে বললো। তারা যে পাপটা করলো এই পাপের জন্য তাই হচ্ছে তুমি। কেন? কোরআন বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না। এই ভাষাটা যেটা বললো এটা লাঞ্ছিত না লাঞ্ছিত নয়? তোমার বিবির জন্য খারাপ কমেন্ট করলো, করাটা কে করালো? তুমি তোমার বিবিকে সাজিয়ে বিয়ে ঘরে নিয়ে গেলে এবং তাদেরকে তাদের নফস, তাদের চোখ করা করালো। ওই জন্য যুবকদিকে বলছি চোখ সরিয়ে নাও। আপনাদিকে বলে দিই, বিবির ভালোবাসা আল্লাহ সব থেকে দামি নিয়ামত দিয়েছে। যুইয়িনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা। তারপরে দিয়েছি তোমাদের সন্তান সন্ততি, আর দিয়েছি রূপা আর সোনা, আর দিয়েছি তোমাদের জন্য সাওয়ারি ঘোড়া, যেটার দ্বারা এখন কনভার্ট হয়ে গাড়ি হয়ে গেছে। ঘোড়া ছিল আসল সাওয়ারি, উট ছিল সাওয়ারি, কনভার্ট হয়ে গেছে, এখন গাড়ি যানবাহন হয়ে গেছে। আমার ভাই, আমি এতগুলো নিয়ামত দিয়েছি, হে নবী বলো, তারপরেও প্রত্যেকটা মানুষকে, নারী পুরুষকে আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে। এই নিয়ামতগুলো কিছুক্ষণের জন্য ভোগ করছেন, তারপরে আবার আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। আমাদের যুবকরা জানে না। শোনো, বিবিদিকে বলি, আপনাদিকে বলি, বিবির উচিত স্বামী এলে স্বামীর স্বামীর কাছে সব জিনিসটা হাতে তুলে দেওয়া, তার খিদমত করা। আর যুবক দিকে বলি, তুমি যদি ব্যবসায় বেরিয়ে যাও, যে ভাইরা ব্যবসা করেন, যে ভাইরা কাজে যান, যে ভাইরা সকালে উঠে আপনার কাজে বেরিয়ে যান, চাকরিতে বেরিয়ে যান, যে ভাইরা রামপুরহাটে কাজ করতে যান, তাদেরকে বলবো আমার ভাই, সকালবেলায় গোসল করে যখন বেরুবেন, বিবির হাতের নাস্তাটা খেয়ে বেরুবার আগে একবার কামরার ভেতরে বিবির কপালে চুম্বন দিবেন, সম্ভব হলে ঠোঁটে একটা চুম্বন দিবেন, দিয়ে বেরিয়ে যাবেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে গেলে বিবিদের কপালে চুম্বন দিয়ে যেতেন। আর আমাদের ছেলেরা খেয়ে দেই, এ আসছি ভাত রাঁধবি বলে পালিয়ে গেল। ঠিক বলছি না ভুল বলছি? বিবির সঙ্গে ভালো ব্যবহার করে। শুনেন, শুনেছেন, এই যে আলেমরা আমরা বসে আছি, আমাদের বিবিরা জীবনে বাজার যায় না। ঠিক বলছি না ভুল বলছি? আমার এলাকায় খোঁজ নিয়ে আসো, আমার থানার নাম হচ্ছে গলসি, আমার বাড়ি থেকে চার কিলোমিটারের মাথায় বাজার এবং থানা। আপনি যাবেন, আনারুল ভাই গেছে।